অবিরাম ছুটে চলা, ছুটে চলেছি অবিরাম। ভিডিও করার জন্য যাচ্ছি এক জায়গায় অনেক দূরে। তো ভিডিও যে করব যে জন্য যাচ্ছি, কিন্তু যাওয়ার পথেই চলতি পথেই যা দেখতেছি তাই ভালো লাগতেছে, অত্যন্ত সুন্দর লাগতেছে, অত্যন্ত ভালো লাগতেছে। আপনারা দেখুন যে সবুজের সমারোহ, তার উপরে সাদা মেঘের ভেলা, তার উপরে নীলাকাশ, আর যে গাছপালায় যে সবুজ, সবই শ্রেণীবিন্যাস করা, অত্যন্ত সুন্দর করে সাজানো গোছানো। এমনকি রাস্তার ধারে যে রাস্তার পাশটা দেখুন যে কত সুন্দর করে এটা তৈরি করা, এবং রাস্তার পাশে যে ঘাসগুলো লাগানো আছে তা কত সুন্দরভাবে মানে ছেটে ছেটে রাখে তারা, ঘাসগুলো কেটে রাখে। দেখুন একেবারে মনে হয় যেন পুরোটাই সাজানো গোছানো একটা ড্রয়িং রুমের মতো, অত্যন্ত সুন্দর করে। রাস্তার পাশের যে জঙ্গল, যেটাকে আমরা জঙ্গল বলি, সেই গাছপালা, সেগুলোও দেখেন একদম শ্রেণী বিন্যাস করা, মানে একদম সারিবদ্ধভাবে লাগানো এবং অত্যন্ত সুন্দর। তার পিছনেই দেখা যায় আরো বাগান আর বাগান, কিন্তু মানুষ নেই। আমাদের দেশে যেমন রাস্তার পাশে অনেক দোকানপাট থাকে, বাজার থাকে, তারপরে চায়ের দোকান থাকে, মানুষ বিভিন্ন কিছু নিয়ে বসে থাকে রাস্তার পাশে, মানুষ হাঁটে, অনেক কিছু থাকে, হাজার বাজার ঘাট থাকে। কিন্তু দেখুন একটা মানুষ নেই কোথাও রাস্তায়, শুধু গাড়ি আর গাড়ি। কত সুন্দর, মানুষ কম, তাই এই পরিবেশটাও অত্যন্ত সুন্দর। মানুষ কম, তাই সরকারের খরচও অনেক কম, কিন্তু ইনকাম অনেক বেশি। তাই সেই টাকা দিয়ে সরকার তার নিজের মতো করে সাজিয়ে ফেলেছে দেশটাকে, আরও সাজাচ্ছে এবং সামনে হয়তো আরও আমরা দেখতে পাবো। হয়তো কিছুদিনের মধ্যে বা কয়েক বছরের মধ্যে সেই ইউরোপ আমেরিকার মতো ওরকম উন্নত দেশের কাতারে চলে যাবে এই দেশটা। আমি এখন কোথায় আছি হয়তো অনেকেরই এখন জানার ইচ্ছা থাকবে যে কোথা থেকে বলতেছে। আমি আছি এখন মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে আমি কুয়ালালামপুর থেকে আমি ছুটে চলেছি অনেক দূরে ইপুতে ভিডিও করব বলে। তো যাওয়ার পথে পথে চিন্তা করলাম যে এত সুন্দর লাগতেছে, এত ভালো লাগতেছে যে এগুলোর একটা ভিডিও করে নেই, ভিডিও থাকুক আমার সাথে।
তাই আমি ভিডিও করতে শুরু করলাম। প্রিয় দর্শক শ্রোতা, Travel and Journey YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আপনারা আমার যে YouTube channel Travel and Journey, এই যে ইউটিউব চ্যানেল আছে, এটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন, আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আমার যে ট্রাভেল অ্যান্ড জার্নি যে ফেসবুক পেজটা আছে, এটাকেও ফলো করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে আমার যে ভিডিওগুলো আছে এগুলো দেখবেন এবং এগুলো ভালো লাগার মতো একটি ভিডিও, এগুলো শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন, আমিও আপনাদের সাথে থাকব, আমি আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব, আমরা একত্রে পথ চলব। প্রিয় দর্শক শ্রোতা, সুন্দরের কোনো শেষ নেই। সুন্দর যে কত কি, সুন্দরের যে কত রূপ, তার কোনো শেষ নেই। আপনার যখন একটা পরিবেশ দেখবেন খুব ভালো লাগতেছে, দেখবেন এরপর আরেক জায়গাতে যাবেন, দেখবেন যে ওইটা আরো বেশি ভালো লাগে। এই যে সবুজের সমারোহ, বৃক্ষরাজি, গাছপালা, আমার কাছে খুব ভালো লাগতেছে। হয়তো এখান থেকে যদি আবার অন্য জায়গায় যাই, হয়তো যদি আমি কানাডাতে যাই, সেখানে ম্যাবেল ম্যাপেল লিফ দেখে মনে হবে যে এটা আরো সুন্দর, আরো ভালো লাগে। তো সৌন্দর্যের কোনো শেষ নেই। মানুষ সৌন্দর্যের পূজারী, মানুষ সবসময় সৌন্দর্য খোঁজে। আমিও সেই সৌন্দর্য খোঁজার জন্য বেরিয়েছি, অবিরাম পথ চলা, পথ চলতেছি। অত্যন্ত লাক্সারিয়াস একটা বাসে যাচ্ছি, খুবই সুন্দর এবং কোনো যানজট নাই। দেখুন সমানে চলে যাচ্ছে, রাস্তাটাও অত্যন্ত সুন্দর, কোনো ভাঙাচোরা নাই, কোনো ঢলে না বাস, একেবারে সুন্দর। তো এটাই হচ্ছে জনগণের জন্য কাজ করা সরকারের। আর বিগত দিনে আমরা দেখেছি আমাদের যে সরকার ছিল সাড়ে পনেরো বছর শুধু কাজ আর কাজ, উন্নয়ন আর উন্নয়ন করে ফেলেছে, একবারে সব উন্নয়নের সব শেষ করে ফেলছে, আর উন্নয়নের কিছু বাকি নেই বাংলাদেশে। কিন্তু পরিশেষে দেখা গেল দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা শুধু বিদেশে পাচার করে নিজেরই উন্নয়ন করছে, আর তার সাঙ্গপাঙ্গদের উন্নয়ন হয়েছে। এটাই হচ্ছে বিষয়। আর এখানে উন্নয়ন করে দেশের, তাতে উপকৃত হয় জনগণ। আপনারা দেখেন পাম বাগান, কত সুন্দর পাম বাগান। এই যে আরও হয়তো আসবে রাস্তার পাশে, রাস্তার ধারে আরও হয়তো আমরা পাম বাগান পাবো। যে এই দেশের অর্থনীতির একটা বড় শক্তি হচ্ছে দেশের পাম বাগান। পাম বিক্রি করে এই মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া এই দুইটা দেশ পাম তেলে এরা সমৃদ্ধ এবং অনেক বৈদেশিক মুদ্রা তারা পায় এই পাম বাগানে, পামের মাধ্যমে, পাম অয়েলের মাধ্যমে। আর পাম অয়েলটা কি কি কাজে লাগে? পাম অয়েলটা বিশেষ করে যে সাবান তৈরি করে, যেখানে অ্যাডভার্টাইজে বলে যে ভেজিটেবল ফ্যাট, এটাই হচ্ছে সেটা। তো এটা দিয়ে গায়ে দেওয়া সাবান তৈরি করা হয় এই পাম দিয়ে। এছাড়া তো ভোজ্য রান্নার কাজে তো ব্যবহার হয়। তো দর্শক শ্রোতা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যে দেখবেন বা যে যে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো, পরিবেশটা কেমন লাগলো, দেশটাকে কেমন লাগলো। আপনারা দেখুন যে রাস্তার ধারে যে রাস্তার কিনার, আমরা যাকে কিনার বলি, সেটাও কত সুন্দরভাবে, এত সুন্দরভাবে সাজানো, মেশিন দিয়ে কাটা, মেশিন দিয়ে তৈরি করা, কোনো উঁচা নিচা, কোনো এবড়ো থেবড়ো কোনো কিছু নেই, একেবারে সাজানো গোছানো পরিপাটি বলতে যেটা বোঝায়। এই যে পাম গাছ, পাম বাগান দেখা যাচ্ছে। এই পাম বাগানেই আসতেছে বাংলাদেশ থেকে শত শত শ্রমিক এখানে কাজ করার জন্য। এই পাম বাগানে এখন সরকারের, মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে পাম বাগানের জন্য লোক আনতেছে। এটা শুধু বাংলাদেশ থেকে না, আরো বেশি অন্যান্য দেশ থেকে নিয়ে আসতেছে পাম বাগানে কাজ করার জন্য। আপনারা দেখুন যে রাস্তাটা কত লেনের রাস্তা এবং কত সুন্দর, একেবারেই ড্রাইভারকে কখনো ব্রেক করতে হয় নাই, একবারের জন্য সে ব্রেক করে নাই। সে যে এই যে আমার ভিডিও শুরুতে যে ছাড়লো গাড়িটা আপনারা যে দেখছেন, সেই থেকে চলতেই আছে, তার ব্রেক করার প্রয়োজন হয় নাই। এত সুন্দর নিয়ম শৃঙ্খলার দেশ, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটি দেশ, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর আবহাওয়া। এখানে শীতও নাই, গরমও নাই, খুবই সুন্দর। ফ্যানও চালান লাগে না, আবার শীতের পোশাকও পরা লাগে না, এরকম একটি দেশ। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আবার আমাকে।